এই 3 ফুট স্পেস কিন্তু কভার করে দিলে মানুষের অ্যাম্বুলেন্স বা হচ্ছে রিক্সা বা যে কোনো ট্রাক্স কিন্তু যাতায়াতের অসুবিধার সৃষ্টি হতে পারে। সেই ক্ষেত্রে আদার যারা হচ্ছে পাড়া প্রতিবেশী আছে তারা কিন্তু, বা এই যে প্লেন্টিভ আছে, আইনের ভাষায় যে হচ্ছে মামলা করে তাকে বলা হয় প্লেন্টিভ, ঠিক আছে? আইনের ভাষায় তাকে বলা হয় প্লেন্টিভ। প্লেন্টিভ বাংলায় বলা হয় বাদী। এই যে বাদী আছে সে কিন্তু সিভিল কোর্টে কিন্তু একটা ইনজাংশন ফাইল করতে পারে। এই ইনজাংশন ফাইল করলে কি হবে, সেখানে সিভিল কোর্ট এখানে একটা স্টে অর্ডার দিয়ে দিতে হবে। স্টে অর্ডার দিলে কি হবে, এই যে বিল্ডিংটা তৈরি হচ্ছে এটা কিন্তু স্টে হয়ে যাবে, এটা হচ্ছে বিল্ডিংটা কনস্ট্রাকশানসের কাজ কিন্তু আর চলবে না। সেই ক্ষেত্রে কি হয়, এই যে 6 ফুট 6 ফুট 3 ফুট।